Hello everyone, welcome to my YouTube channel R my Facebook page. তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো যাইতেছিলাম হচ্ছে মাঠের দিকে, হঠাৎ করে একটা গান মনে পড়লো আমার, ধুলোবালি জমা বই।
আমার ধুলোবালি জমাবই, আমার বন্ধুরা সব কই, আমার ভাল লাগে নাই মিথ্যা শহর রিয়ার আলে রই। আমার ধুলোবালি জমাবো, আমার বন্ধুরা সব কই, আমার ভাল লাগে নাই মিথ্যা শহর রাত্রি আড়ালে রই।
জানি না এই গানটা হঠাৎ করে কেন মনে আসলো, দেন মনে আসলো তাই গাইলাম। তো আমি আসলে কাজ করতে যাচ্ছিলাম হচ্ছে মাঠে ঘাসের কাজ। তো এখানে হচ্ছে ঘাস আমার যেহেতু অতিরিক্ত প্রয়োজন হয়ে পড়ছে, যেহেতু আমার ঘাসের সংকট দেখা দিছে, তো তার কারণে আমি এর নিচে থেকে শুরু করে একদম উপর পর্যন্ত যতগুলো ঘাস ছিল মোটামুটি এই সবই আমি কালেক্ট করার চেষ্টা করছিলাম। এখানে হচ্ছে আমার জারাওয়ান হাইব্রিডের নিচে আর কি অনেকগুলো মানে ঘাস হয়েছিল, দেখতেই পারছেন। তো এটা হচ্ছে আগাছা, যাকে বলে আমাদের বইয়ের ভাষায় আগাছা বলে। তো বই মানে আগাছাগুলোকে সহ আর কি কাটতেছিলাম, যেহেতু আমার ঘাসের সংকট পড়ে গেছে, দেন আমার কিছু করার নেই, এই একটাই উপায় আছে যদি আমার এই ঘাসগুলো দিয়ে আর কি কভার করতে পারি, দেন আমার ওই সাইডের ঘাসগুলো আর অল্প কিছুদিন পরে বড় হয়ে যাবে। তো তার কারণে আমি এই ঘাসগুলো আগে কাটতেছিলাম, যেহেতু এটা আমার লিজ নেওয়া জমি, ওখান থেকে মনে করো যে আমার এক একবার কাটার জন্য আমার আড়াইশো টাকা করে দেওয়া লাগে, আর একবার আরেক কাটা তো মনে করো যে আমি বারোশো টাকা দিয়ে নিছি এক বছরের জন্য, সেটা আপনারা সকলেই জানেন। তো তার কারণে হচ্ছে আমার এই নিজের জমির ঘাসটা আর কি কাটতেছিলাম। আর ওই দিকে যেটা আমার আর কি আড়াইশো টাকা দিয়ে কিনতে হবে, যেহেতু প্রতিবার কিনতে হবে, তো তার কারণে হচ্ছে আমার আর কি ওখান থেকে কাটা যাবে না, কারণ কাটলেই আমার আড়াইশো টাকা গুনতে হবে, যেহেতু আর দশ দিন পরে কাটলে আমার আর প্রায় পনেরো মানে পাঁচ ছয় দিনের ঘাস আর কি বেশি হবে। তো তার কারণে আমি এখন ওখান থেকে কাটবো না, তার কারণে আমি নিজের জমি থেকে আর কি ঘাসগুলো কাটতেছিলাম, যাতে আমার টাকাটা আর কি মানে এক্সট্রা না দেওয়া লাগে। তো তার কারণে আমি নিজের জমির ঢুকে আর কি কাটতেছিলাম। এখানে হচ্ছে আমার রেড পাকসনের নিচে আর কি অনেকগুলো আগাছা হয়েছিল, কিন্তু এখান থেকে আর কি নিতেছিলাম, কারণ হচ্ছে ঘাসের সংকট, ঘাসের সংকট থাকলে আর কি গরুর খাবার না দিতে পারলে পরবর্তীতে ওদের কাছ থেকে ভালো কিছু ফিডব্যাক পাওয়া যাচ্ছে মানে মানে যায় না আর কি। তার কারণে আমি এখানে কাজ করতেছিলাম। আসলে নিজে নিজে ক্যামেরা ধরে ভিডিও করা আর কি একটা কষ্টসাধ্য বিষয় হয়ে যায়, অনেক সময় ক্যামেরা আর কি সাইডে ধরে মানে রেখে আর কি কাজ করতে হয়, তার কারণে হচ্ছে অনেক সময় আর কি পাতা দিয়ে পাতা দিয়ে আর কি ঢেকে যাচ্ছিলো। এখানে হচ্ছে আমি অল্প কিছু ঘাস নিয়ে আর কি বাড়ির দিকে যাচ্ছিলাম। এটা আসলে ঘাস না, ওখানে আমি চিটা ফেলাইছিলাম, তো সেখান থেকে আর কি কোনো রকম ধান গজাইছে, তো তাই সেইগুলোকে নিয়ে যাচ্ছিলাম। এখানে হচ্ছে প্রচুর কষ্ট হয়ে গেছিলো, তো তার কারণে আমি বাড়ি একটু রেস্ট নিতে জন্য যাচ্ছিলাম। তো অল্প কিছু ঘাস নিয়ে যাচ্ছিলাম, কারণ হচ্ছে আমার গরুগুলো অনেকটা ডাকাডাকি করতেছিল, তার কারণে আমি অল্প কিছু ঘাস নিয়ে যাচ্ছিলাম বাড়ির দিকে। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখানে গরুগুলো অনেকটা ভালো খাচ্ছিলো, যেহেতু ধানের আগা কিংবা মানে ধান, তো তার কারণে আর কি প্রচুর ভালো খাচ্ছিলো। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আর কি চলে আসি ফিরে আবার আমার জমিতে। এখানে হচ্ছে আজকে যেহেতু আগাছা অল্প মনে করো পরিসরে নিলে হবে না, প্রচুর পরিমাণে লাগে। এখানে টিকটিকিতেও সাক্ষী দিচ্ছে, প্রচুর পরিমাণে লাগে, তার কারণে অনেকটা জমি আর কি পরিষ্কার হয়ে গেল, নিজের জমি পরিষ্কারও হয়ে গেল, দেন আমার ঘাসও হয়ে গেল। অন্ততপক্ষে একদিনের ঘাস হলে তো এনাফ, কিন্তু তিন চার দিনের মতন ঘাস হবে। প্রচুর পরিমাণে আগাছা হয়েছিল, যেখানে এখানে হচ্ছে আগে কোনো কিছু চাষ করা হইতো না, তার কারণে হচ্ছে আগাছা প্রচুর পরিমাণে হয়েছিল। তো সেগুলো পরিষ্কার করার পরেও সেখান থেকে আর কি যে গোড়া নিচে থেকে গেছিলো, তো সেখান থেকে আবার ফিরে আবার পুনরায় কুশি বেরোয় কিংবা ফিরে আবার গাছ হয়েছে কিংবা ঘাস মানে আগাছা হয়েছে। তো তার কারণে আমি আগাছাগুলোকেও ফিরে আবার পরিষ্কার করতেছিলাম। দেন অনেক দিনের আর কি পরিষ্কার করা হয় নাই বিধায় হচ্ছে মনে করেন যে এটা হচ্ছে কম মানে পরিষ্কার করা লাগতেছে ঘন ঘন, না হলে যদি আগে পরে চাষাবাদ করা হয়তো এই জমিতে, তো সেক্ষেত্রে আর এতটা আগাছা হইতো না। যেহেতু করা হয় না আগে পরে বহুত দিন প্রায়, এটা হচ্ছে পতিত জমি ছিল আর কি, কেউই আর কি করতো না, আমি একমাত্র এখানে যে কিছুটা ফলাই আর কি কিছু করতে চাচ্ছি, তার তার কারণে আর কি মনে করো আগাছা প্রচুর পরিমাণে হচ্ছে। আপনারা যারা জানেন যে বিগত যারা ভিডিও আমার আগে পরে দেখছেন, তো তারা জানেন যে এখানে কি পরিমাণে আগাছা ছিল। দেন আমি একটু একটু করে কতটুকু কষ্ট করে আর কি মনে করো কোনোদিন দশ ছোপ লাগাইছি, কোনোদিন বিশ ছোপ লাগাইছি, এরকমভাবে ঘাসগুলোকে আমি রোপণ করেছিলাম। তো তার কষ্টের ফল আমি পাচ্ছি। এখান থেকে মনে করো যে আর একটু সার যদি বেশি প্রয়োগ করতাম তাহলে হয়তো বা আমার এই যে পঁয়তাল্লিশ দিনে মানে এখানে হচ্ছে ওই ধারে যে আরেকটা সোপেতে আর কি আমি কেনা ঘাস ছিল, ওই যে আড়াইশো টাকা দিয়ে বললাম না যে একটু আগে যে আড়াইশো টাকা দিয়ে মানে ঘাসের জমি কিনছিলাম এক কাঠা, তো ওই ওই জায়গার থেকে আর কি কাটিং বের করে তারপরে হচ্ছে এখানে লাগাইছি। মানে এক এক দিন ধরো যে যতটুকু কাটছি তো ততটুকুর ভেতর যতটুকু আর কি গরুকে খাওয়ানোর পরে যে মানে শক্ত গোড়ার দিকে ছিল, তো সেখান থেকে আর কি মনে করেন যে কাটিং মানে একটু একটু করে কাঁচায়, তো তারপরে আমি মনে করে এখানে লাগাইছিলাম। এখন হচ্ছে ঘাসগুলোকে বাড়ি নিতে চাচ্ছি, মানে আগাছাগুলোকে বাড়ি নিচ্ছিলাম। আজকে হচ্ছে র্যান্ডামে নিচ্ছিলাম, তো যেহেতু ঘাসের সংকট তো তার কারণে র্যান্ডামই নেওয়া লাগছিল। আর এখানে কোনো বাছাবাছি করি নাই, কারণ হচ্ছে কি যদি বাঁচতে যাই অনেকগুলো বাছা বেছে ফেলে ফেলে দেওয়া লাগে। আর যেহেতু মনে করো যে গরুতে আর কি যেটা খারাপ সেটা খাবে খাবে না, আর যেটা ভালো সেটা খেয়ে নেবে। যেহেতু এই যে দেখতে পাচ্ছেন একা একা ভিডিও করার কতটা কষ্ট, দূর দূর থেকে ক্যামেরা আর কি রেখে আসছিলাম, তো তারপরে আর কি মানে নিজের ফুটেজগুলো আপনাদের দেখানোর জন্য এতটাই কষ্ট করি যেটা মানে কল্পনার বাইরে। তো আমি এইভাবেই কষ্ট করে আপাতত ভিডিও ক্রিয়েট করতেছি যাতে এখান থেকে একটু সফলতা পাই। আমার পড়াশোনার পাশাপাশি এইটা থেকে আর কি উপার্জন হলে আর কি মোটামুটি একটা এগোনোর দিকে আর কি মানে এক ধাপ এগিয়ে যাব। পড়াশোনা শেষ করার পাশ মানে শেষ করতে করতে আমার এখান থেকে যতটুকু আর্নিং হবে ততটুকু দিয়ে আমি খামার করতে আরও মানে আগ্রহ প্রকাশ কর মানে মানে একটু সুবিধা হবে যাতে আমি দ্রুত করে খাবার মানে ইয়ে খামারটা করতে পারি। এখানে বাড়িতে চলে আসি, দেন আমি ঘাসগুলোকে দিতেছিলাম, ওরা বারবার মশারিগুলো নিচে মানে নামায় নিয়ে আসে, তো তার কারণে আর কি হয়তো বা ভাবলেন দিনের বেলা আর কি মশারি আপনারা ভাবতেই পারেন। তো এখানে দেখেন আমি বিকেলবেলা যেহেতু কাজ করি সেক্ষেত্রে আমার ওই কোয়েল পাখিগুলো ডিম পাড়ি দিয়েছে। তো ভিডিওটা বেশি বড় করলে আপনারা দেখতে চান না, যতটুকু আপনাদের রুচিতে আসে ততটুকু আমি ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো ভিডিওটা আরও দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্তই, টাটা বাই বাই। সবাই আমার জন্য দোয়া ও আশীর্বাদ ভালোবাসা রাখবেন যাতে আমার এই ছোট্ট প্রজেক্ট একদিন বৃহৎ আকারে করতে পারি। ধীরে ধীরে আস্তে আস্তে, আমি একবারে চাই না, আমি আস্তে আস্তে চাই যাতে আমার সম্পূর্ণ বোঝা এবং সম্পূর্ণ বুঝতে পারি, সেই জন্য আমি আস্তে আস্তে চাই। তো আজকে এই পর্যন্তই, টাটা বাই বাই।